আইসির নেতৃত্বে আন্তর্জাতিক মাদক চক্র প্রতিরোধে বড়সড় সাফল্য পেল হিলি পুলিশ। আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ত্রিমোহিনী বাজার এলাকার চারশো পিস ফেন্সিডিল সহ এক ভারতীয়কে আটক করার পর গ্রেপ্তার করল হিলি থানার পুলিশ। আজ বিকেল চারটে নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে অজয় দুনিয়া নামে এক ভারতীয়কে গ্রেপ্তার করে হিলি থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় চারশো পিস ফেন্সিডিল, যার আনুমানিক বাজার মূল্য আটচল্লিশ হাজার টাকা, একটি গ্ল্যামার মোটর বাইক যার আনুমানিক বাজার মূল্য বিয়াল্লিশ হাজার টাকা সহ একটি মোবাইল ফোন। ধৃত এই যুবকের বাড়ি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের জামালপুর গ্রামে বলেই জানা গিয়েছে। এই বিপুল পরিমাণে মাদকদ্রব্য বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিক সূত্রের খবর। এদিকে আজ বিকেলে ত্রিমোহিনী বাজার থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় হিলি থানার পুলিশ। তবে ঠিক এই ঘটনায় আরও কারা কারা যুক্ত আছে সেই বিষয়ে পুরো খতিয়ে দেখছে হিলি থানার পুলিশ। হিলি থানার আইসি শীর্ষেন্দু দাসের নেতৃত্বে এমন সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দা, জনপ্রতিনিধি সহ সর্বস্তরের জনগণ। পরবর্তী পদক্ষেপ সরকারি আইন মেনে গ্রহণ করবে হিলি পুলিশ প্রশাসন সূত্রে মারফত খবর। ত্রিমোহিনী থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
পাঁচটা আগে আমাদের ছিল।
সব ঠিক আছে, একই আছে তো? একশো পঁচিশ, এটা থার্ড প্যাকেট।
হাজার চব্বিশ আর এক্সপায়ারি ডেট ডিসেম্বর দু হাজার পঁচিশ,
আসামিকে দেখো, আসামিকে দেখো, ঠিক আছে, সেম আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
P H D two four three October দু হাজার চব্বিশ, এক্সপায়ারি ডেট ডিসেম্বর দু হাজার পঁচিশ। Eight six manufacturing date October দু হাজার চব্বিশ, এক্সপায়ারি ডেট ডিসেম্বর দু হাজার পঁচিশ, same. P H D two four three eight six October দু হাজার চব্বিশ, ডিসেম্বর দু হাজার পঁচিশ, সেম। দু হাজার পঁচিশ, সেম।
এবার আমি প্রত্যেকটা ব্যাগকে লেবেল করে করে সেভাবে সিরিয়াল করে। না না, ব্যাগের প্রত্যেকটা ব্যাগের নাম নিতে হবে, কটা করে কটা করে কটা করে আছে এ ওয়ান হবে, আর প্রত্যেকটা কন্টেন্টটা লিখতে হবে।
হ্যাঁ, নাম ওই তো ফার্স্ট ব্যাগ ওখানে, ওই ওই- এটা থার্ড ব্যাগ, থার্ড ব্যাগ লিখো। হ্যাঁ, না, আমি হাতে লিখে দেবো। সুবিধা হতো। করে লিখলে এ ওয়ান এ টু লিখলে।